আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য, যারা নতুন, যাদের ডিজিটাল মাইক্রোফোন লাগাতে গেলে প্রায় মাইক্রোফোনটি নষ্ট হয়ে যায় তাদের জন্য। প্রথমে আমরা হট এয়ারগান মেশিন দিয়ে নষ্ট যে মাইক্রোফোনটি আছে সেটি উঠিয়ে নেব। মাইক্রোফোনটি ওঠানোর পরে যেটা করব সেটা হচ্ছে সোল্ডারিং উইক দিয়ে মাইক্রোফোনের কানেকশনগুলো খুব সুন্দর মতো পরিষ্কার করে নেব। পরিষ্কার করা হয়ে গেলে লিড পেস্ট, মেকানিক ব্র্যান্ড বা টু ইউএল ব্র্যান্ডের যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারেন। আমি মেকানিক ব্র্যান্ডের ইউজ করি। সেটা ইউজ করে যে মাইক্রোফোনের যে কানেকশানগুলো আছে সেগুলো খুব সুন্দর মতো যেন কানেক্টেড হয় মাইক্রোফোনটি, ঠিক সেরকম করে বলগুলো করে নেব। মাইক্রোফোনের নিচের যে কানেকশানগুলো আছে সেগুলো বল আকৃতির হয়ে গেলে তখন বুঝতে পারবো যে মাইক্রোফোনটি বসালে কাজ হবে। ঠিক সেইভাবেই আমরা কানেকশানগুলো করব। আমি আবারও বলছি, যারা কাজ পারেন, যারা এক্সপার্ট তাদের জন্য না। আমিও একসময় এই মাইক্রোফোনগুলো লাগাতে পারতাম না, যেহেতু আমি ঠিক সেম সিচুয়েশনগুলো পার করে এসেছি, সেই কারণেই আমি আমার মতো যেই সিচুয়েশনে আছে যে ভাইয়েরা, তাদের জন্য আমি ভিডিওটি তৈরি করেছি যে খুব সহজেই যেন কোনো মাইক্রোফোন নষ্ট না করে একটি মাইক্রোফোন ব্যবহার করেই যেন সাকসেস হওয়া যায়। সেই জন্যই আমি নতুন যারা আছে বিগিনার তাদের জন্য আমি ভিডিওটি বানিয়েছি। এক চান্সেই যেন মাইক্রোফোনটি কাজ করে সেরকম একটি সহজ উপায় নিয়ে এসেছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে যে ফ্লেক্স পেস্ট, রিলাইফ বা মেকানিক বা টু ইউএল যে কোনো ব্র্যান্ডের ফ্লেক্স পেস্ট আছে, সেই ফ্লেক্স পেস্ট আমরা এই কানেকশানের উপরে হালকা করে দিয়ে দেব। বেশি দিব না, বেশি দিলে মাইক্রোফোনটি অন্যদিকে মুভ করবে, সেই জন্য আমরা অল্প করে আঙুলে নিয়ে ওখানে লাগিয়ে দেব, যেন মাইক্রোফোনটি হিট দিলে বা আমরা লাগানোর ট্রাই করলে ওখান থেকে অন্যদিকে চলে না যায়। তো এরপরে যে ফ্লেক্স পেস্ট দেওয়ার পরে আমরা মাইক্রোফোনটি লাগানোর জন্য একটি আমরা যে সোল্ডারিং উইক দিয়ে ক্লিন করলাম, ঠিক সেই সোল্ডারিং উইক দিয়েই আমরা মাইক্রোফোনটি লাগাবো। সোল্ডারিং উইকের ছোট্ট করে একটি অংশ কেটে নেব আমরা। কেটে নিয়ে মাইক্রোফোনটি বসিয়ে নেব, খুব সুন্দর মতো পজিশন অনুযায়ী বসিয়ে নেব। পজিশন অনুযায়ী বসানো হলে সোল্ডারিং উইকটা খুব ছোট করে কেটে নেব। কেটে নিয়ে আমরা মাইক্রোফোনের ঠিক সাইডে বসিয়ে এটা ওইটার ওপরে সোল্ডারিং আয়রনটি বসাবো। সোল্ডারিং আয়রনটি বসানো হলে আমরা
এই শেষ, এই দেখি এই তোমার গাছ,
টুইজার দিয়ে নাড়িয়ে দেব।
এই গাছ কটা, ওই পাইপ ফিট করা আছে এই পাইপে, এই যে পানি।
টুইজার দিয়ে নাড়িয়ে দিলে দেখতে পাবো যে মাইক্রোফোনটি খুব সুন্দর মতো লেগে গেছে।